এই নাও, এ নাও, এসো এসো এসো। কোন বেলুনটা নেবে? কোন বেলুনটা?
বেলুন।
এ না এ না, ধরো। ভালো পছন্দ হয়েছে? ওলে বাবা রে, ওলে বাবা রে।
এই এই দেখি এটা, তুই খেলবি? দেখি এটা, দেখি। এই কুমির ডাঙা খেলবি? কুমির ডাঙা। এই আয় না। আরে কাকিমা, চা চলে গেল। বেলুন দাও না।
আম্মা, তুমি তুমি বেলুন নেবে?
হ্যাঁ বেলুন, আমি এটা ভালো লেগেছে, এটা ভালো লেগেছে, দুটো বেলুন দাও না।
যা বাবা, কি কাণ্ড মাইরি! হ্যাঁ, এ এত বড় মেয়ে, মাথাটা তো খারাপ আছে নাকি?
ও কাকু দাও না, দাও না, দুটো বেলুন দাও না।
ও হ্যাঁ হ্যাঁ দিচ্ছি দিচ্ছি। কোনটা নেবে তুমি, কোনটা নেবে?
এই লালটা, এই সবুজটা,
হ্যাঁ দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, দিচ্ছি দিচ্ছি। এ নাও, ধরো, এটা ধরো।
সবুজটা দাও।
সবুজটাও নেবে? আচ্ছা আচ্ছা, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এ নাও, ধরো, শক্ত করে ধরো, নাহলে উড়ে যাবে। হ্যাঁ, আরে আরে আরে, ও দিদি, আরে পয়সা দিয়ে যান, পয়সা দিয়ে যান, টাকা দিন, টাকা।
কি দেবো? আমার কাছে কিছু নেই।
পয়সা নেই মানে?
দেখছিস একটা বাচ্চা মেয়ে সামান্য কটা বেলুন নিয়েছে, দাম দিতে পারছে না বলে তুই কেড়ে নিচ্ছিস?
বাচ্চা কই, বাচ্চা কই? হ্যাঁ, তোমার এই কালো চশমাটা খুলে একটা চশমা পরে দেখো। বাচ্চা মেয়ে।
এই অত কথা কিসে? হ্যাঁ, বাচ্চা মেয়েরা বেলুনগুলো চাইছে, দিয়ে দে না।
দেব না, পয়সা ছাড়া আমি বেলুন দেব না। ও ও ও যে ওই বেলুনগুলো কিনবে, সবগুলো পয়সা দিতে পারবে?
আমি দেবো।
কি করবে এতগুলো বেলুন ওকে দিয়ে কি করবে?
এই বেলুনগুলো আমি নেব, আমি ওকে কি করব, দেবো কি না দেবো, না আমি দুমদাম ফাটিয়ে দেবো, সে কি তোকে কৈফিয়ত দেবো? কত দাম সেটা বল।
সব দিলে একশো টাকা লাগবে।
ঠিক আছে, এই দে তাড়াতাড়ি দে, তাড়াতাড়ি দে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিন এ নিন এ নিন, ধরুন।
এই না তার পয়সা, টাকা দেখাচ্ছে আমাকে। এই না মামনি।
সব বুঝি, সব বুঝি। একটা অচেনা মেয়েকে বেলুন কিনে দেওয়া বুঝি না, কারণ কি?
হ্যাঁ, পাখি বাড়িতে ফিরেছে? এখনো ফেরেনি? ওকে, না আমিও কোথাও খুঁজে পাচ্ছি না। ওই পরে কথা বলছি।